শাদ্দাদের নাম শুনেছেন? শাদ্দাদ আল্লাহর বড় নাফরমান গোলাম ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন নানা নিয়ামতের মাধ্যমে শাদ্দাদকে দুনিয়ার জমিনে লালন পালন করেছে, কিন্তু শাদ্দাদ আল্লাহর সঙ্গে বেঈমানি করেছে, আল্লাহ পাকের অবাধ্য আচরণ করেছে। এমন কোন পাপ নাই দুনিয়ার জমিনে করে নাই, এমন কোন অন্যায় নাই যা সে দুনিয়ার জমিনে করে নাই। এক পর্যায়ে এসে ক্ষমতার বলে, সৈন্যের বলে বাহাদুরি করে এক পর্যায়ে নিজেকে খোদার আসন দিয়েছে, খোদা বলে দাবি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে এত নারাজ হয়েছে, সে নিজেও জানতো আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে নারাজ, সে যে ভণ্ড খোদা, আসল খোদা না। এই জন্য সে নিজে একটা জান্নাত বানিয়েছে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে তার নসিব হবে না। এই জন্য তার অসংখ্য হাজারো হাজারো কর্মচারী শ্রমিকের মাধ্যমে বিশাল বড় একটা জান্নাত বানিয়ে ওই জান্নাতে নানা রকমের বিলাসী আসবাবপত্রের সমন্বয় ঘটিয়ে দুনিয়ার জমিনে একটা জান্নাত বানিয়েছে। নিজের জান্নাতে নিজে প্রবেশ করবে, ভোগ বিলাস করবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। শাদ্দাদ তার জান্নাত বানাবার পরে এই জান্নাত উদ্বোধন করার পূর্বে যে শ্রমিকগুলো তার জান্নাত নির্মাণ কাজে, বাগান নির্মাণ কাজে শ্রম দিয়েছিল, কাজ করেছিল, সবগুলাকে সে হত্যা করেছে। এই জান্নাতের কোনো প্রকারের দৃশ্য, কোনো প্রকারের ইনফরমেশন যেন বাহিরে না যায়, কেউ জানতে না পারে, সকলকে হত্যা করলো। সর্বপ্রথম নিজে সে জান্নাতকে উদ্বোধন করতে রওনা হয়েছে দলবল নিয়ে। নিজের জান্নাতে নিজেই উদ্বোধন করবে, তালা খুলে প্রবেশ করবে। দলবল নিয়ে ঘোড়ায় সওয়ার হয়ে যখন শাদ্দাদ তার জান্নাতে প্রবেশ করার জন্য অগ্রসর হয়, তার জান্নাতের সদর গেটের সামনে গিয়ে দাঁড়ায়। ওই মুহূর্তে দেখতে পায় তার জান্নাতের সদর গেট খোলে একজন আল্লাহর গোলাম, একজন ছদ্মবেশী মানুষ তার জান্নাতের ভিতর থেকে বের হয়ে তার ঘোড়ার সামনে সে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন না। এই দৃশ্য দেখে শাদ্দাদ তো অবাক হয়ে গেল। সে রক্তচক্ষু নিয়া চিৎকার দিয়ে হুঙ্কার দিয়ে বলল, হে আল্লাহর গোলাম, কি তোমার পরিচয়? তোমার কত বড় দুঃসাহস, কেমন করে তুমি আমার জান্নাতে ঢুকলাম? আমার জান্নাত বন্ধ ছিল, চাবি আমার কাছে, আমি ছাড়া কেমন করে জান্নাতে গেলাম? আবার আমার সামনে সে দাঁড়াইলা। ওই আগন্তুক কানে কানে শাদ্দাদের কানে কানে বলে, শাদ্দাদ চিৎকার দিও না, চিল্লা পাল্লা করবা না, তুমি আমাকে মানুষ মনে করলেও আমি কিন্তু মানুষ না, আমি হলাম মানুষ রূপী মালাকুল মাউত, মৃত্যুর দূত। মহান রব্বুল আলামিন পাঠিয়েছে এই মুহূর্তে তোমার জান কবজ করার জন্য।
ও মুসলমান বন্ধুরা আমার, যত বড় বাদশাহী হোক না কেন, যত বড় সম্পদশালী আর ক্ষমতাধর হোক না কেন, মৃত্যুকে ভয় পায় না পৃথিবীর জমিনে এমন কোনো মানুষ নাই। কারণ সবাই জানে যত বড় শক্তিশালী হোক না কেন, খোদা দাবি করুক না কেন, সকলকেই কিন্তু দুনিয়ার জমিন থেকে যেতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কেসে কেসে তাজদার বাদশাহ চল বসে, कैसे कैसे ताजदार बादशाह चल बसे, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई, कैसे कैसे रानियां शाहजादियां तन बदन सब गल गया है, शक्ल सूरत क्या हुई। মৃত্যুর কথা শোনার সঙ্গে সঙ্গে সাদ্দাদের চেহারা মলিন হয়ে গেল। সাদ্দাদের মনে মৃত্যুর ভয়, দম্ভ করে অহংকারে যে সাদ্দাদ যখন জান্নাত উদ্বোধন করার জন্য রওনা হয়, ওই সাদ্দাদের পায়ের নিচে মাটি নাই, ওই সাদ্দাদের পা কাঁপতেছে, ওই সাদ্দাদের বুক ধরপড় করতেছে। সাদ্দাদ টপ টপ করে চোখের পানি ছেড়ে দিয়ে মালাকুল মউতকে বলে, হ্যাঁ মালাকুল মউত, তোমার কাছে একটাই মাত্র আরজি, আল্লাহর নাফরমানি দুনিয়ার জমিনে বহু করেছি, এত নাফরমানি করেছি, এমনকি খোদা দাবি করেছি মাওলার জান্নাত আমার জন্য হারাম। হে সাদ্দাদ, হে মালাকুল মউত, অতএব মৃত্যুর পরে জাহান্নামের আগুন ছাড়া আমার নসিব আর কিছু জুটবে না। অতএব আল্লাহর জান্নাতে যেহেতু যেতে পারবো না, নিজে একটা জান্নাত বানিয়েছি, একটা মিনিট সময় দাও, একবারের জন্য সুযোগ দাও, আমি আমার নিজের জান্নাতটা এক নজর দেখবো, আবার বের হয়ে চলে আসবো, তারপরে জানটা কবজ করবা। মালাকুল মাউত বলে, হে সাদ্দাদ, না, মালিকের করা নির্দেশ, আল্লাহ পাক রব্বুল আলামিনের করা নির্দেশ, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের করা নির্দেশ, তোমার মৃত্যুর সময় নির্ধারিত হয়ে গেছে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছে, সাদ্দাদ তুমি ঘোড়া থেকে নামার সময় এক পা থাকবে ঘোড়ার উপরে, এক পা থাকবে মাটির মধ্যে, এক পা জমিন, এক পা ঘোড়ার রেকাবের মধ্যে। ওই মুহূর্তেই তোমার জানটা কবজ করতে হবে, অতএব তোমাকে আর কোনো সুযোগ দেওয়া হবে না। কত করে জোরে হাত মিনতি করেছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ দেয় নাই। ওই সময়ে ওই জায়গায় তার জানটা কবজ করেছে।
ও মুসলমান বন্ধু, আমার আপনার জীবনটাও নিয়ে যাওয়া হবে, কোন জায়গায় নেওয়া হবে আমরা কিন্তু জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন একবার মালাকুল মাউতকে প্রশ্ন করলেন, হে মালাকুল মাউত, তুমি তো দুনিয়ার জমিনে হাজারো লক্ষ কোটি মানুষের জীবন তুমি গ্রহণ করেছো, জান কবজ করেছো, কখনো কি কোনো মানুষের জান কবজ করার সময় তোমার মায়া লাগছে নাকি? কখনোই তোমার মায়া লাগছে না কারো জান নেয়ার সময়? মালাকুল মাউত বললে, রব্বুল আলামিন, পৃথিবীতে হাজারো লক্ষ কোটি মানুষের জান কবজ করলাম, কিন্তু মাত্র দুইটা মানুষের জান কবজ করার সময় আমার বড় মায়া লাগছে। একটা হলো ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আমার দুইটা মানুষের জান কবজ করার সময় মায়া লাগছে। এক নাম্বার হলো সমুদ্রের মধ্যে জাহাজ ডুবে যাওয়ার সময়, জাহাজ দুর্ঘটনা, একটা জাহাজ যখন সমুদ্রের মধ্যে ডুবে যায়, ওই জাহাজ ডুবে যাওয়ার সময় অসংখ্য মানুষ মারা যায়। ওই জাহাজের মধ্যে একজন গর্ভবতী মহিলা ছিল। জাহাজ ডুবে যাওয়ার পরে গর্ভবতী মহিলাটি একটি কাঠের টুকরাকে অবলম্বন করে সমুদ্রের মধ্যে আত্মরক্ষা করে, আর ওই অবস্থায় ওই কাঠের খণ্ডের উপরে সমুদ্রের মধ্যে ভাসমান অবস্থায় সিক্ত কাপড় অবস্থায় এই ঠান্ডার ভিতরে সমুদ্রের উপরে ওই গর্ভবতী মহিলার প্রসব বেদনা শুরু হয়। ওই সমুদ্রের এই অনিরাপদ জায়গার মধ্যে ওই মহিলাটা বাচ্চা প্রসব করে, রক্তাক্ত বাচ্চাটা তার কোলে নেয়। রক্তাক্ত বাচ্চাটা কোলে নিয়ে মা চিৎকার করতেছে, কান্না করতেছে, বাচ্চাও কান্না করতেছে। ওই অবস্থায় মা তার শিশু বাচ্চাটাকে তার স্তনের সঙ্গে ঠোঁট লাগায়া তাকে দুধ পান করাবে তার জীবন বাঁচাবার জন্য। ওই মুহূর্তে আল্লাহ তুমি নির্দেশ দিলা, ওই রক্ত মাখা শিশু বাচ্চার মুখের সামনে থেকে তার মায়ের জানটা যেন আমি কবজ করি। ওই মুহূর্তে ওই শিশু বাচ্চার মায়ের সামনে থেকে, শিশু বাচ্চার মুখের সামনে থেকে তার মায়ের জান কবজ করার সময় বড় মায়া লাগছিল, দয়া লাগছিল। কারণ এই সমুদ্রের পানির উপরে এই অসহায় বাচ্চাটা কেমন করে বাঁচবে, কি হবে তার ভবিষ্যৎ, এই বাচ্চার চিৎকার শুনে আমার বড় মায়া লাগছিল। আর দ্বিতীয়ত, যখন সাদ্দাদের জান কবজ করেছি, সে আমাকে বারবার আমার কাছে মিনতি করেছে, আবেদন করেছে, এক মুহূর্ত সময় তাকে দেওয়ার জন্য কিন্তু দেই নাই। তোমার নির্দেশ ছিল এক পা থাকবে ঘোড়ার রেকাবের ভেতর, আর এক পা জমিনের মধ্যে, ওই অবস্থায় যেন তার মরণ হয়। কিন্তু আল্লাহ তার বারবার অনুরোধের কারণে, কান্নার কারণে আমার বড় মায়া লাগছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে মালাকুল মাউত, একজন মানুষের জন্যই তোমার দুইবার মায়া লাগছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মালাকুল মাউত, একজন মানুষের জন্য তোমার দুইবার মায়া লাগলো, এই সেই শাদ্দাদ সমুদ্রের পানির উপরে, কাঠের খণ্ডের উপরে মায়ের জান কবজ করার পর যে শিশুটাকে তুমি রেখে এসেছো, ওই শিশুটাকে আমি ভাসায়া ভাসায়া কিনারায় জংলায় নিয়ে আমি তাকে অনেক কষ্টে জীবজন্তুর দুধ পান করাইয়া করাইয়া এই বাচ্চাটাকে আমি বড় করেছি, লালন পালন করেছি। এই বাচ্চা যখন বড় হয়, যুবক হয়, তাকে অনেক সম্পদশালী বানিয়েছি, তাকে অনেক ক্ষমতাধর বানিয়েছি। এই হলো সেই শাদ্দাদ, এই সেই বাচ্চাটাই হলো শাদ্দাদ, যাকে আমি এত সুন্দর করে লালন পালন করে, কুদরতি লালন পালনে বড় করে, নানা নেয়ামত দিয়ে আমি তাকে ভরপুর করে দুনিয়ার জমিনে তাকে আমি অনেক সম্মান দিয়েছিলাম। কিন্তু সেই শাদ্দাদটাই সে পরবর্তীতে আমাকে অস্বীকার করে খোদা দাবি করেছে। হে মালাকুল মাউত, একজন মানুষের জন্য তোমার দুইবার মায়া লাগলো। শাদ্দাদের মায়ের মৃত্যুর সময় তার জীবনের জন্য তোমার মায়া লাগছে, আবার শাদ্দাদের জান কবজ করার সময় তোমার মায়া লাগছে। হে মালাকুল মাউত, ওই শাদ্দাদ মৃত্যুর সময় তোমার কাছে বার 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 ক্ষমা চাইছে, সময় চাইছে। ও শাদ্দাদ যদি ওই মুহূর্তে তোমার কাছে না চাইয়া তওবা করে ইস্তেগফার পড়ে ঈমান গ্রহণ করে আমার কাছে ক্ষমা চাইতো, তওবা করতো, আমাকে আল্লাহ বলে রব বলে ডাক দিত, জীবনের সকল গুনাহগুলো পাপগুলো ক্ষমা করে দিয়ে আমি শাদ্দাদকে আমার জান্নাতটা উপহার দিয়ে দিতাম। ও মুসলমান বন্ধুরা আমার, বোঝাতে চাইলাম হলো মানুষের মরণের জায়গাও নির্ধারিত, মৃত্যুর সময় নির্ধারিত, বাড়িয়ে দেওয়া হবে না।